তোদের বৈজ্ঞানিকেরা কোন দিন চন্দ্র সূর্যের সংবাদ আমাদেরকে দিয়েছে? যদি তারা সাতশো বছর পূর্বে দিয়ে থাকে, কোরআন আমাদেরকে চোদ্দশো বছর পূর্বে দিয়েছে। তোদের বৈজ্ঞানিকেরা চোর, কোরআনের কথাকে চুরি করিয়ে তোদেরকে ব্যাককল বানাইছে। আজ একদল কুলাঙ্গার এমনও আছে যারা এই কোরআনের বিরুদ্ধে কথা বলে, তারা কোরআনকে মানতে চায় না। টিটকারি করি কয়, হুজুর তোমার এই কোরআনে কি বিজ্ঞান আছে? আমি বলি, গাধার গাধা, তোর বিজ্ঞান কোন দিন দুনিয়াতে আছে? প্রত্যেক শিক্ষিত মানুষ আমাকে একই উত্তর দিবে, আজ থেকে সাতশো বছর পূর্বে পৃথিবীর মানচিত্রে একটা প্রাইমারি স্কুলের অস্তিত্ব ছিল না। তোর বিজ্ঞান তখন কোথায় ছিল? যদি তোর বিজ্ঞান আমাদেরকে চন্দ্র সূর্যের সংবাদ দিয়েছে, তোর বিজ্ঞান যদি আমাদেরকে সৌরমণ্ডলের সংবাদ দিয়েছে, সৌরজগতের সংবাদ দিয়েছে, কোরআন চোদ্দশো বছর পূর্বে আমাদেরকে পুরো সৌরজগতের সংবাদ দিয়েছে। কোরআন সূর্যের সংবাদ দিয়েছে, কোরআন চন্দ্রের সূর্যের সংবাদ দিয়েছে, কোরআন গ্রহ নক্ষত্রের সংবাদ দিয়েছে, কোরআন নদীর জোয়ার ভাটার সংবাদ দিয়েছে।
হুজুর মাথাটা
কোরআন পরিষ্কারভাবে বলেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। কোরআন তো চোদ্দশো বছর পূর্বে এই ছোট্ট আয়াতের টুকরার দ্বারা আমাদেরকে বিজ্ঞানের সন্ধান দিয়েছে। কোরআন আমাদেরকে জানাইছে, লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। সূর্যের অবস্থান, চন্দ্রের অবস্থান, তারকা রাশির অবস্থান, এই বর্ণনাও কোরআন দিয়েছে। কেবল এই বর্ণনা দিয়ে কোরআন ক্ষান্ত হয় নাই, কোরআন তাদের কক্ষপথের কথাও বলেছে। কোরআন তাদের কক্ষপথে, নিজের কক্ষপথে প্রত্যেকের ঘোরার সংবাদও আমাদেরকে দিয়েছে। আর কোরআন আরেকটা সংবাদ দিয়েছে, এই চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র নিজেদের কক্ষপথে আমি আল্লাহর জিকির করার অবস্থাতে ঘুরতেছে। ওয়াকুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। তোদের বৈজ্ঞানিকেরা কোন দিন কক্ষপথের কথা বলেছে? তোদের বৈজ্ঞানিকেরা কোন দিন চন্দ্র সূর্যের সংবাদ আমাদেরকে দিয়েছে? যদি তারা সাতশো বছর পূর্বে দিয়ে থাকে, কোরআন আমাদেরকে চোদ্দশো বছর পূর্বে দিয়েছে। তোদের বৈজ্ঞানিকেরা চোর, কোরআনের কথাকে চুরি করিয়ে তোদেরকে ব্যাককল বানাইছে। ও আমার প্রিয় ভাইয়েরা, টিটকারি করি কয়, হুজুর তোমার এই কিতাবে কি ভূগোল আছে? ভূগোল ছাড়া তো বিভিন্ন দেশের অবস্থান জানতে পারি না, ছেলেটাকে কোন দেশে পাঠাবো তাও ভাবতে পারি না। আমি বলি, গাধার গাধা, এই কোরআনে তোর দেশের নাম নাই, তোর দেশের রাজধানীর নাম নাই, বিভিন্ন দেশের অবস্থানের আলোচনার অপর নাম ভূগোল। যদি তাই হয় তো কান খুলিয়ে শুন, কোরআন চোদ্দশো বছর পূর্বে আমাদেরকে একটা ছোট্ট আয়াতের মাধ্যমে জানাইছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, গুলিবাতির রোম, রোম ইটালির রাজধানীর নাম। আরবিতে একে রোম বলে, ইংরেজিতেও রোম বলে, বাংলাতেও রোম বলে। রোম ইটালির রাজধানীর নাম। ইটালির রাজধানীর আলোচনা কোরআন করেছে, সূরা রোম নামে একটা সূরাও কোরআন নাজিল করেছে। রোমানদের সাথে কাদের যুদ্ধ হবে সেই কথাও বলেছে, যুদ্ধের পরে কারা খুশি হবে সেই কথাও বলেছে, যুদ্ধের পরে কারা হারবে সেই কথাও বলেছে, হারার পরে কারা মনক্ষুণ্ণ হবে তাদের কথাও বলেছে। এ গাদার গাদা, তুই কেন আমাকে ধোকা দিয়ে এই কথা বলস? কোরআনে ভূগোল নাই? টিটকারি করি কয়, হুজুর তোমার এই কিতাবে ইতিহাস আছে? আমি বলি ওই ব্যাককলদেরকে বলি, এ গাধার গাধা, তোর ইতিহাস কোন দিন দুনিয়াতে এসেছে? তুই যদি আমাকে এই কথা বলস ইতিহাস কোরআনে নাই, আমি তোকে জিজ্ঞাসা করব ইতিহাস কাকে বলে। ও আমার প্রিয় ভাইয়েরা, আগের যুগের ভালো মানুষদের জীবন আলোচনার অপর নাম আর আগের যুগের খারাপ লোকদের জীবন আলোচনার অপর নাম ইতিহাস। যদি তাই হয় তো কোরআনে কারিমে হযরত আদম আলাইহিস সালামের আলোচনা আছে পঁচিশ জায়গাতে, ইদ্রিস আলাইহিস সালামের আলোচনা আছে দুই জায়গাতে, নূহ আলাইহিস সালামের আলোচনা আছে তেতাল্লিশ জায়গাতে, হুদ আলাইহিস সালামের আলোচনা আছে সাত জায়গাতে, সালেহ আলাইহিস সালামের আলোচনা আছে নয় জায়গাতে, ইব্রাহিম আলাইহিস সালামের আলোচনা আছে উনচল্লিশ জায়গাতে, লূত আলাইহিস সালামের আলোচনা আছে সাতাইশ জায়গাতে, ইসমাঈল আলাইহিস সালামের আলোচনা আছে বারো জায়গাতে, ইসহাক আলাইহিস সালামের আলোচনা আছে সতেরো জায়গাতে, ইয়াকুব আলাইহিস সালামের আলোচনা আছে ষোলো জায়গাতে, ইউসুফ আলাইহিস সালামের আলোচনা আছে সাতাইশ জায়গাতে, শোয়েব আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনের এগারো জায়গাতে, আইয়ুব আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনের চার জায়গাতে, যুলকিফিলের আলোচনা আছে কোরআনে কারিমের দুই জায়গাতে, মুসা আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে কারিমের একশত ছত্রিশ জায়গাতে, হারুন আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে কারিমের বিশ জায়গাতে, দাউদ আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে কারিমের ষোলো জায়গাতে, হযরত সুলাইমান আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে কারিমের সতেরো জায়গাতে, ইলিয়াস আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে কারিমের তিন জায়গাতে, ইয়াসা আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে কারিমের দুই জায়গাতে, ইউনুস আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে কারিমের দুই জায়গাতে, জাকারিয়া আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে কারিমের সাত জায়গাতে, ইয়াহিয়া আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে কারিমের পাঁচ জায়গাতে, ঈসা আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে কারিমের পঁচিশ জায়গাতে, আমার রাসূলের আলোচনা আছে এই কোরআনে কারিমের চার জায়গাতে, এই কোরআনে কারুনের আলোচনা আছে, এই কোরআনে ফিরাউনের আলোচনা আছে, এই কোরআনে কাফিরের আলোচনা আছে, এই কোরআনে মুশরিকের আলোচনা আছে, এই কোরআনে আবু লাহাবের আলোচনা আছে, এই কোরআনে মুনাফিকের আলোচনা আছে। যদি ভালো লোকদের জীবন আলোচনার অপর নাম ইতিহাস হয়, খারাপ লোকদের জীবন আলোচনার অপর নাম ইতিহাস হয়। এ গাদার গাধা, তুই আমাকে উত্তর দে, কোরআনের থেকে বড় ইতিহাসের কিতাব কোনটা আছে?
নারে তাকবীর, উলামায়ে হাক্কানি, উলামায়ে দেওবন্দ, নারে তাকবীর।